আল্লাহ বলেন, হে নবী, আপনি কি মনে করেন যে আমি জালেমদের সম্পর্কে কোনো খোঁজ রাখি না, আমি গাফেল, আমি বেখবর হয়ে আছি? না, সব চাইতে বেশি খোঁজ রাখি আমি জালেমদের। ওদের আমি ধরবো যেদিন চোখ উল্টিয়ে যাবে, এইরকম ধরা ধরবো। এই যে কালা মানিককে আল্লাহ ধরিস, তামাম দুনিয়ার এখন চোখ উল্টিয়ে গেছে।
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ও আচ্ছা, না, আপনার নাম?
নাম জিজ্ঞেস করেন আগে।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
যে লোকটা সারা জীবনে চেয়ারে বসে বিচার করতো, সে এখন বসে আছে এই কাঠগড়ায়।
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আপনি দিয়ে পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
তাও ভালোভাবে থাকলে তো হয়, অন্ডকোষ উড়ে গেছে।
ছিল ব্রিটিশ পাসপোর্ট, Bangla passport, debit card আর।
হ্যাঁ, Bangla.
ওর দৃশ্য দেখে আমার মনে হয় তামাম দুনিয়া এখন অবাক যে হইল কি। আল্লাহর ঘোষণা ছিল ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফিহিল আবসার। আমার তো মনে হচ্ছে আয়াত মনে হয় ওর জন্য আল্লাহ নাজিল করেছে। এর আগে যে কয়জন গেল তাদের জন্য, ওই যে দরবেশ দাড়ি কেটে নম হয়ে গেছে। যে লোকটা নিজেকে বাঁচাতে দাড়ি কেটে নম হয়ে যেতে পারে, সেদিন কিয়ামতে ও বলবে আল্লাহ আমি নেতাই ছিলাম না।
নদীপথে পালানোর সময় শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা দরবেশ খ্যাত সালমান এফ রহমান গ্রেপ্তার করা হয়েছে।
ওকে বলবে না? ও যদি নিজে বাঁচার জন্য নবীর সুন্নতে ও যদি খুর দিতে পারে, নবীর সুন্নতে যদি ছুরি লাগাতে পারে, তাহলে নিজে ওই দিন ভয়াবহ বিপদ থেকে বাঁচার জন্য নিজের পরিচয় দেবে না যে আমি কিছুই ছিলাম না, আমি ছিলাম নম। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু هنيئا بما أسلفتم في الأيام الخالية. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من سلم المسلمون من لسانه ويده. رواه مسلم. وقال تعالى في شان رسوله وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على সুবহান। আকাশের তারা গুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুল গলে সৌরভ ঢালছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আলহামদুলিল্লাহ। রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার অন্তর্গত এক নম্বর দৌলতদিয়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন ময়দানে ইসলামী যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি ও যদু ফকির পাড়া বাইতুল মামুর জামে মসজিদ এবং দৌলতদিয়া ইসলামী যুব সমাজের উদ্যোগে আয়োজিত এ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ আবুল কালাম আব্দুল কালাম ফকির দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান পৃষ্ঠপোষক জনাব আব্দুল কুদ্দুস ফকির। এতক্ষণ আলোচনা রাখলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, যার মাধ্যমে দাওয়াত নিয়েছি আপনাদের এলাকার সন্তান হাফেজ আবু সাইদ সহ মঞ্চে বসা আমার মাথার তাজ সাব্বাস সম্বাস শ্রদ্ধাভাজন ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় রাজবাড়িবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যিনি আমাদেরকে সুস্থ রাখলেন। এবং এমন একটা সময় আমরা কোরআন শুনছি যে সময় বাংলাদেশের এগারো বারো জেলা অলরেডি পানির নিচে।
যাদের চক্রান্তের কারণে এই মানুষগুলো বিপদে পড়ল, আজকের এই দিন পর্যন্ত আঠারো জন বন্যায় মারা গেছে। আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা যেন নসিব করেন। এজন্য মন মানসিকতা এবং বাস্তবতার দিকে তাকিয়ে আমরা ভালো নেই, আমাদের মনে শান্তি নেই। সেই রকম মন নিয়ে কথা বলার মতো পরিবেশও আমাদের সামনে এখন না। এরপরও কোরআনে কারিম শোনার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি আলোচনা করেন। কোরআনে কারিমের আলোচনা শুনলে মুমিনদের উপকার হচ্ছে, হবে। তানফাউ এটা মজারি, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। কোরআনের আলোচনা শুনলে উপকার হয় মুমিনদের এবং হবে কিয়ামত পর্যন্ত মুমিনদের। কাদের? আমরা কি বলেন তো? আরো জোরে বলেন। এর বিপরীত আর একটা শব্দ আছে, কাফের, জালেম, মুশরিক যাই বলে। কোরআনে কারিম জানিয়েছে, ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। কোরআনে কারিম জালেমদের জন্য কোনো উপকার নিয়ে আসে না, তাদের ক্ষতি বৃদ্ধি করতেই থাকে, করতেই থাকে। এই জন্যেই জালেমরা কোরআনে কারিমের অনুষ্ঠানগুলোতে সবচাইতে বেশি ভয় পায়। এদেশে সাত দিন, দশ দিন, উনিশ দিন, তেষট্টি দিন পর্যন্ত ইসালে সওয়াব চলে। কথা বলে না কেন? সেখানে কি কোরআন হাদিসের বাইরে কথা বলা হয়? কোরআন দিয়েই কথা বলে, হাদিস দিয়ে বলে, কিন্তু যেটা পড়ে শুধু তেলাওয়াত পর্যন্ত শেষ, ব্যাখ্যায় গিয়ে অন্যদিকে বাইপাস করে চলে যায়। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ইসালে সওয়াবের নামে ওরা আয়াত পড়ছে, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক। আল্লাহ তো একজনই না কয়জন? এই যে এই আয়াতের ভেতরে দুইটা বিষয় আছে, কুল হুয়াল্লাহু আহাদ, এই আয়াতের ভেতরে দুইটা বিষয় আছে। এক নম্বরে আল্লাহর একাত্মবাদের যে পরিচয় আল্লাহ তুলে ধরেছেন কোরআনে এই আয়াত দিয়ে। দুই নম্বর এখানে রেসালাতের সাক্ষী আছে। এখানে আলেম যারা বসে আছেন আপনারা জানেন কিনা জানি না, এখানে যে রেসালাতের সাক্ষী দেওয়া আছে কোন আয়াতে বলেন তো? কোন শব্দের ভেতরে আছে যে রেসালাতের সাক্ষী দেওয়া হচ্ছে? না না, সে তো এই আয়াতের ভেতর থেকে বলছে, কুল হুয়াল্লাহু আহাদ এর ভেতরে কুল শব্দ দিয়ে যে আল্লাহ বলছেন হে নবী আপনি বলেন, দুনিয়ায় কেউ যদি আপনাকে নাও মানে আমি আল্লাহ বলছি আপনি আমার নবী।
যে মোহাম্মদ শব্দটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ নিজের রিসালাতের ঘোষণা দিয়েছেন। কোরআনে কারিমে চার জায়গায় আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, নুজিলা আলা মুহাম্মাদ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ইলা আখিরি আয়াত। তাহলে আমরা এই আয়াত পড়ছে বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখলাম। এটা পড়ার পরে কি হয়? অর্থের দিকে যাবার পরে চলে যাচ্ছে বাইপাস কেটে। হে নবী আপনি বলেন আল্লাহ এক, এবার শুরু হবে। এই নবী কোন নবী? ফাতেমার বাবা। তাফসির করছিল কোন দিক দিকে দেখছেন? যাচ্ছে কোন দিকে? ফাতেমার বাবা পর্যন্ত যদি শেষ করে দিত তাও তো একটা অন্তত লাইনে থাকতো। এবার বলা হয় এ ফাতেমা কোন ফাতেমা? হোসাইনের মা। এ হোসাইন কোন হোসাইন? এ কিছুক্ষণ আগে যে ওয়াজ করল, হ্যাঁ, এটা হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এখন এই হোসাইনের জীবনে কি হয়েছিল? কারবালার ঘটনা। কোন ঘটনা? আমি আপনাদেরকে এখন মাত্র দুই আড়াই ঘন্টা কারবালার ঘটনা শোনাবো। এই যে শুরু হয়ে গেল কানে হাত দিয়ে টানাটানি, মানুষ মনে করছে আইরে তাফসির হচ্ছে, একে আয়াতের তাফসির হচ্ছে। আয়াত পড়েছিল কি আর ও কোন দিকে, দাদির কবর কোথায় আর কাঁদছে কোথায়? যেহেতু ওরা যে আয়াত পড়ে আয়াতের উপরে থাকে না, আর যারা বাধা দেবে ওরাও জানে যে এই আয়াতের উপরে থাকবে না, ও চলে যাবে বাইপাস কাটিয়ে অন্য জায়গায়। সুতরাং ও সাত দিন দশ দিন উনিশ দিন না তেষট্টি দিন না তেষট্টি বছর করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যা হচ্ছে যারা কোরআনে কারিমের আয়াত পড়ার পরে আয়াতের যে বিশ্লেষণ আছে বাস্তবের সাথে মিলিয়ে কথা বলতে গেলেই তখন জালেমরা বোঝে যে আমাদের কোনো উপকার নেই, আমাদের শুধু ক্ষতি বৃদ্ধি হবে, কারণ আমাদের উপকার করার মতো কোনো আয়াত কোরআনে আল্লাহ দেয়নি। দিয়েছে বলেন? আরো আল্লাহর যত কথা সব জালেমদের বিরুদ্ধে। এমনকি কোরআনে কারিমে সবচাইতে ভয়ঙ্কর আয়াতগুলো যখন আমরা পড়ি দেখি সবচাইতে কঠিন কথা আল্লাহ জালেমদের বিরুদ্ধে দিয়েছেন। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, হে নবী আপনি কি মনে করেন যে আমি জালেমদের সম্পর্কে কোনো খোঁজ রাখি না, আমি গাফেল, আমি বেখবর হয়ে আছি? না, সবচাইতে বেশি খোঁজ রাখে আমি জালেমদের। ওদের আমি ধরবো যেদিন চোখ উল্টিয়ে যাবে, এইরকম ধরা ধরবো। এই যে কালামানিককে আল্লাহ ধরিস, তামাম দুনিয়ার এখন চোখ উল্টিয়ে গেছে। যে লোকটা সারা জীবনে চেয়ারে বসে বিচার করতো সে এখন বসে আছে এই কাঠগড়ায়। তাও ভালোভাবে থাকলে তো হয়, অন্ডকোষ উড়িয়ে গেছে।
ওর দৃশ্য দেখে আমার মনে হয় তামাম দুনিয়া এখন অবাক, হইল কি? আল্লাহর ঘোষণা ছিল ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফিহিল আবসার। আমার তো মনে হচ্ছে আয়াত মনে হয় ওর জন্য আল্লাহ নাযিল করেছে। এর আগে যে কয়জন গেল তাদের জন্য, ওই যে দরবেশ দাড়ি কেটে নম হয়ে গেছে। এই জন্য আমরা এমন একটা সময় কোরআনে কারিম শুনতে এসেছি। কোরআন শুনলে যেহেতু ইমানদারদের উপকার হয়, এই জন্যে আমরা সব কাজ কাম বাদ দিয়ে রাতের বেলা এখন আরামের বিছানায় ঘুমানোর কথা, তারপরও এক দেড় ঘন্টা আমরা কোরআন বোঝার জন্য যে ব্যয় করছি, এ পুরাটা সময় সওয়াব লেখা হবে, ফেরেশতারা লিখতেছে। এটা কিন্তু সাধারণ কোনো অনুষ্ঠান না, এটা আল্লাহর কাছে সবচাইতে দামি। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। এখানে কোরআন তেলাওয়াত হবে না বলেন? কত আলেম বসে আছে। আফদল ইসমে তাফসীর, সবচাইতে উত্তম ইবাদত নফলের ভেতরে আল্লাহর কাছে এই কোরআনের আলোচনা, কোরআনের তেলাওয়াত। সুতরাং এরকম একটা অনুষ্ঠানে যিনি আমাদেরকে নিয়ে আসলেন দয়া করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তাহা এটা নবীজির নাম, দুই নাম্বার নাম এটা। বিশ্ব নবীকে আল্লাহ কোরআনে কারিমে এক নাম্বারে ডাক দিয়েছেন ইয়াসিন, এই নামে। তাফসিরে তাবারি থেকে বলছে যারা আলেম আছেন তাদেরকে, ইয়া হরফে নেদা, ইয়া মানে হে, সিন মানে সাজ্জেদ। সিন শব্দের পাঁচটা ব্যাখ্যা আমি পেয়েছি। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহে উনি বলেন সিন মানে সাজ্জিদুল বাশার, সিন মানে সাজ্জিদুল আলামিন, সিন মানে সাজ্জিদুল কাউনাইন, সিন মানে সাজ্জিদুল আম্বিয়া, সিন মানে সাজ্জিদুল মুরসালিন। এই যে প্রথম শব্দটা সিন মানে সাজ্জিদুল বাশার, বাশার মানে মানুষ, বাশার মানে কি? এই পৃথিবীতে কেউ যদি বলে আমি মানুষ, মানুষ পদবাচ্য, আমি বিবেচিত, আমি একজন মানুষ, আল্লাহ পাক বলেন তোর জন্যে আমার নবী হবে নেতা। এই জন্যে সিন মানে সাজ্জিদুল বাশার। আল্লাহ ডাক দিয়েছেন হে মানব জাতির নেতা। জোরে বলেন আল্লাহু আকবার। ও রাজবাড়িবাসী, আমি কারো দিকে তাকিয়ে চোখ বন্ধ করে কথা বলি না, আমি আপনার দিকে তাকিয়ে আর আমার নিজের দিকে তাকিয়ে আমার ইমান থেকে বলছি, আমরা কিন্তু ধরা হয়ে যাব। মানুষ দাবি করার পরেও কোনো মানুষ যদি এ পৃথিবীতে বিশ্ব নবীকে নেতা না মানে, অন্য কাউকে নেতা মানে, ওর জীবন ব্যর্থ। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা দুনিয়ায় একজন।
এটা যদি শুধু দুনিয়ার বিষয় হতো আমি বলতাম না, এটা আখিরাতের সাথে সম্পর্কিত। ময়দানে মাহশারে আল্লাহ তিনটি ভাগে মানুষকে তুলবেন। প্রথমে আল্লাহ ডাক দেবেন মানুষকে একা একা, কেউ থাকবে না সাথে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়াম সিয়াম পঁচানব্বই নম্বর আয়াত, ষোলো নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনের শেষ নাম্বার রুকুতে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন, সাইয়্যিদ কুতুব লিখেছেন। আজ হাজারো মানুষ কিন্তু অনেকে ধোকা দিয়ে এ রাজবাড়ির মানুষকে বোকা বানিয়ে রেখেছে। কোনো চিন্তা নেই, কিয়ামতে বাবা আছে নিয়ে যাবে। এটা যে তাহা মিথ্যা কথা, এ আয়াত তার প্রমাণ। আল্লাহ বলেন কিয়ামতে কোনো বাবা, কোনো মরা বাবা, জিন্দা বাবা না, কিয়ামতে তোরে আমি ডাক দেব বিচার করার জন্য স্রেফ একা একা। এই জন্য কারো উপরে ভরসা করা যাবে না। যদি কেউ করে থাকেন আপনি ধরা খাবেন, আর এমন এক সময় ধরা খাবেন ওই সময় শোধরানোর কোনো পথ পাবেন না। এই জন্য আগে থেকে তো সতর্ক করছে। কোরআনে কারিম জানাচ্ছে কিয়ামতে সর্বপ্রথম আল্লাহ আপনাকে ডাকবে তার সামনে দশজন করে। কথা বলেন, একা একা ফারদা। কিয়ামতে দ্বিতীয় বিচারের পয়েন্টে আল্লাহ এবার আর একা ডাকবে না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ইলা আখিরি আয়া। সূরা বানী ইসরাইল পনেরো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের বাহাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আছে। এটা তাফসিরে ইবনে কাসিরে আছে। আল্লাহ পাক বলেন কিয়ামতের দিন এবার আমি আল্লাহ মানুষকে ডাক দেব তার নেতার সাথে। একটা কথা যদি আপনি কোরআন হাদিসের বাইরে প্রমাণ করতে পারেন যে ভুল হচ্ছে, আমি এখনই মোনাজাত করে দেব। কিন্তু যদি মনে করেন না আলেমরা বসে আছে ওনারা তো ভুল ধরার কথা, সব যদি ঠিক মনে হয় এই মুহূর্তে আপনাকে জীবনের সিদ্ধান্ত পাল্টাতে হবে, নয়তো এই যে এত টাকা খরচ করে আসা যাওয়া সব বেকার হবে। কিয়ামতের দিন আল্লাহ কিন্তু এবার দ্বিতীয় ডাকবে আপনাকে, আর একা একা না, এবার আপনার নেতার সাথে। আপনার নেতা যদি এই জন্য ভালো না হয় আপনি ধরা খেয়ে যাবেন। এই আয়াত দিয়ে প্রমাণ পালাম না পাইনি? এরপরেও যদি কেউ ধরা খেয়ে যায় এটা তার কপালের দোষ। এ কথা বলেন না কেন? এই জন্য এমন কোন মানুষের পেছনে থাকা যাবে না, তাকে মানা যাবে না, যাকে মানতে গেলে আমার আল্লাহ নিজেই রেগে যায়। আপনার বিবেককে প্রশ্ন করে বলেন তো এই আয়াতের সাথে মিলিয়ে, কিয়ামতে যেহেতু আল্লাহ আপনাকে নেতার সাথে এবার ডাকবে, আপনি যে নেতার নেতৃত্ব মেনে চলতেন, দুনিয়ায় স্লোগান দিতেন যার আদর্শের, বলেন তো ওই লোকটাকে যদি সামনে নিয়ে আসা হয় তার পেছনে তো থাকবেন আপনি, কি মনে হয় আপনার? যে লোকটা নিজেকে বাঁচাতে দাড়ি কেটে নম হয়ে যেতে পারে, সেদিন কিয়ামতে ও বলবে আল্লাহ আমি নেতাই ছিলাম না, ওকে বলবে না? ও যদি নিজে বাঁচার জন্য নবীর সুন্নতে ও যদি খুর দিতে পারে, নবীর সুন্নতে যদি ছুরি লাগাতে পারে, নিজে ওই দিন ভয়াবহ বিপদ থেকে বাঁচার জন্য নিজের পরিচয় দেবে না যে আমি কিছুই ছিলাম না, আমি ছিলাম নমো।